আজকে মুহররম মাসের 4 তারিখ সোমবার, আসমানের দরজা আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু খোলা রেখেছে। যা চাইবেন আজকে সোমবারে আল্লাহ তাই দিয়ে দিবে। যেই দোয়া করবেন এই ছোট্ট আমলটি করে সেই দোয়া কবুল করবে, মনের আশা পূরণ করবে। আজকে সোমবার মুহররম মাসের 4 তারিখে নবীজির শিখানো জীবনের সর্বশেষ আল্লাহর নবীজি যেই গুনাহ মাফের দোয়াটি পাঠ করেছিল, ইস্তিগফারটি, আপনি যদি সেই ছোট্ট ইস্তিগফারটি 7 বার পাঠ করতে পারেন এ মন থেকে, আল্লাহর নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, আপনার জীবনের যৌবনের যত গুনাহের অধ্যায় আছে আল্লাহ রাব্বুল আলামিন আজকে সোমবারেই সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। জীবনে যত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, ঘন্টার পর ঘন্টা নাটক সিনেমা টিভির দিকে তাকিয়ে রয়েছেন এবং এই চোখ দিয়ে অনেক বড় বড় গুনাহের কাজ করেছেন যেটা আল্লাহ জানে। আজকে এই ছোট্ট দোয়াটি পাঠ করার পরপর সঙ্গে সঙ্গে আপনার জীবনের চোখের সমস্ত গুনাহগুলো একেবারে আল্লাহ মাফ করে দিবে। একটি গুনাহও আপনার চোখের মধ্যে আর থাকবে না। এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান বাজনা শুনেছেন, গীবত শেকায়েত শুনেছেন, এই কানের সমস্ত গুনাহগুলো আজকে আল্লাহ ক্ষমা করে আপনার এই কানগুলোকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এই মুখ দিয়ে কত গুনাহের কথা বলেছেন, আজকে ছোট্ট এই দোয়াটি পাঠ করুন। এত শক্তি এই মুখের জবানের যত গুনাহ আছে সবগুলো মাফ হয়ে যাবে। এবং এই অন্তরে মনে মনে যত গুনাহের কল্পনা জল্পনা করেছেন সমস্ত মনের গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার এই মনটাকে একেবারে পবিত্র করে দিবে। আল্লাহু আকবার। মোট কথা, আপনার যদি 100 বছরেরও গুনাহ থাকে, ওই 100 বছরের গুনাহ পর্যন্ত আজকে আল্লাহ ক্ষমা করে দিবে এই দোয়াটি পাঠ করলে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না। আমাদেরকে আপনারা অনেকে বলেন, হুজুর কত দোয়া করি আল্লাহর কাছে, ইনকামও করে ঘরের সবাই, কিন্তু আমরা ধনী হতে পারি না, বড়লোক হতে পারি না, আমরা খুব কষ্টে চলি। আপনাদেরকে বলবো, আল্লাহর নবীজি বিশ্বনবী ছোট্ট একটি দোয়ার কথা বলেছেন। ওই দোয়াটা যদি আজকে আপনি পড়তে পারেন, দেখবেন চতুর্দিক থেকে আল্লাহ রিজিকের দরজা খুলে দিবে। কারণ এ দোয়াটি পড়লে ধনী হওয়া যায়। আল্লাহর নবীজির কাছে যারাই আসতো, নবীজি এই দোয়ার কথা বলে দিতেন, আর সেই সাহাবাই কেরামরা ধনী হতে যেত এই দোয়াটি পাঠ করে। তাই আপনি যদি অভাব অনটনের মধ্যে থাকেন, টাকা পয়সার সমস্যায় থাকেন, দোয়াটি মন থেকে আজকে পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা একেবারে পূরণ হয় না, নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, ছোট্ট একটি দোয়া আজকে শুধুমাত্র একটি বার পাঠ করবেন আমার সঙ্গে, তারপর আল্লাহর কাছে দোয়া করবেন। যেই দোয়া করবেন এই দোয়া পাঠ করে আল্লাহ সেই দোয়া কবুল করবে। নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন। তাই আমি অনুরোধ করে বলবো, ও প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, জীবনে কত সময় নষ্ট করেন, একটু সময় ব্যয় করে আজকে অজু থাক বা না থাক কোনো সমস্যা নাই, কাজের ফাঁকে ফাঁকেও আপনি এই ভিডিওটা দেখে দোয়াগুলো পাঠ করে নিষ্পাপ হয়ে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজকে কিন্তু সোমবার মুহররম মাসের 4 তারিখ। আজকে সোমবারে আসমানের রহমতের দরজা আল্লাহ খোলা রেখেছে। এই সোমবারেই কিন্তু আল্লাহর নবী যে রোজা রাখতেন। সাহাবাই কেরামরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহের মধ্যে দুইটি দিন কেন রোজা রাখেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সোমবার এমন একটি দিন, বৃহস্পতিবার এমন একটি দিন, যেই দিন এই সপ্তাহের মধ্যে সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দুনিয়ার বান্দা বান্দিদের আমল নামাটা উপস্থাপন করা হয়, আর আল্লাহ রাব্বুল আলামিন সবার আমল নামাটা দেখে সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, আমার মন চাই আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, আমার আল্লাহ আমার দিকে তাকিয়ে দেখবে আমি রোজা আছি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্যে, আল্লাহর খুশির জন্যে আমি সপ্তাহের মধ্যে দুইটি দিন রোজা রাখি। আল্লাহু আকবার। এই সোমবার অথবা বৃহস্পতিবার রোজা রাখলে আল্লাহ জীবনের গুনাহকেও ক্ষমা করে দেয় আল্লাহর কাছে ক্ষমা চাইলে। যদি পারেন এই মুহররম মাস খুবই দামি মাস, রোজা রাখবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, কিভাবে আপনি আজকে এই ছোট্ট আমলটি করবেন শুনুন। অজু না থাকলেও কোনো সমস্যা নেই। আপনি সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহর কাছে প্রথমে বলবেন, ও আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, আর কখনো গুনাহের দিকে যাব না, আর কখনো গুনাহ করব না। এই কথাটা আপনি মন থেকে বলতে হবে ওই দোয়াটি পাঠ করার পূর্বে। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন, আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। নবীজির জীবনের সর্বশেষ এই ছোট্ট গুনাহ মাফের দোয়াটি তিনি বারবার পড়েছিলেন। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবীজি এই দোয়াটি পড়েছিলেন। কতই না ভাগ্য আপনার, নবীজির জীবনের সর্বশেষ গুনাহ মাফের দোয়াটি আপনি আজকে পাঠ করতে চলেছেন। গুনাহ মাফ হবেই হবে আজকে ইনশাআল্লাহ। যেটা আপনাদেরকে বলেছি, মনে মনে সিদ্ধান্ত গ্রহণ করে ফেলুন, জীবনে আর কখনো গুনাহ করবেন না। গুনাহ করেছি, ভুল করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথাটা মনের মধ্যে রেখে আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। আশা করি আপনি মনে মনে বলতে পেরেছেন। চলুন সর্বপ্রথম 7বার নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দরুদ শরীফ পাঠ করি। 70টা রহমত আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার উপরে নাজিল করবে, 70টা গুনাহ আল্লাহ কেটে দিবে, 70টা নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। শুধু তাই নয়, আপনার নাম, আপনার বাবার নাম, দুরুদ শরীফটা সহকারে ফেরেশতা নবীজির রওজায় পৌঁছে দিবে। আল্লাহর নবীজি আপনার নামটা শুনে দুরুদরা পেয়ে খুশি হয়ে যাবে, আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে আপনার নামে। তাই নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরুদ শরীফ পাঠ করুন 7বার। এই ছোট্ট দুরুদ শরীফটা পড়ুন আমার সঙ্গে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন জীবনের সর্বশেষ শ্রেষ্ঠ নবীজির শেখানো দোয়াটি পাঠ করবেন আমার সঙ্গে। প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো গুনাহ করব না, ক্ষমা করে দিও। তারপর আমার সঙ্গে এক্ষুনি পাঠ করুন সেই ছোট্ট নবীজির শিখানো জীবনের সর্বশেষ তাওবার দোয়াটি পাঠ করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপর পড়ুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সর্বশেষবার পড়ুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, টাকা নাই, পয়সা নাই, ইনকামের মধ্যে বরকত নাই, আপনারা আমার সঙ্গে ছোট্ট দোয়াটি পড়ুন। নবীজি বলেছেন, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ ধন সম্পদের রিজিক দিবে, টাকা পয়সা দিবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবারও পাঠ করুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন। আল্লাহর নবীজি বলেছেন, এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে যেই দোয়া করবেন, আমার আল্লাহ সেই দোয়াকে কবুল ও মঞ্জুর করে নিবে। যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমার সঙ্গে পড়ুন। তারপর আমরা একসঙ্গে আল্লাহর কাছে মুনাজাত করব, দোয়া করব, যা চাইবেন তাই পেয়ে যাবেন। দোয়াটি পড়ুন। একজন সাহাবী দোয়াটি পড়েছিল, নবীজি বলেছেন, আল্লাহর কসম করে বলছি, এটাই হচ্ছে ইসমে আজম। এই ইসমে আজম পড়ার পর যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করবে, যেই দোয়া করবে সেই দোয়া কবুল হবে। তাহলে অবশ্যই আজকে আপনার দোয়া কবুল হবেই হবে। এই ইসমে আজম দোয়াটি আমার সঙ্গে পড়ুন, তারপরে মুনাজাত করব। পড়ুন, ইয়া রহমানু ইয়া আল্লাহ, বলুন ইয়া রহিমু ইয়া আল্লাহ, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে ইসমে আজম দোয়াটা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি খুব সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন আপনারা দুরূদ শরীফ পড়বেন নবীজির প্রতি, তারপর আমরা একসঙ্গে মুনাজাত করব। দুরূদ শরীফটি পাঠ করুন, ছোট্ট দুরূদ শরীফটা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া করুন আল্লাহর কাছে, কি প্রয়োজন তাই আল্লাহ দিবে, আপনার ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। দোয়া করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। ও আল্লাহ, আজকে মুহররম মাসের 4 তারিখ সোমবারে আল্লাহ তোমার বান্দা বান্দিরা যারা আজকে আমার সঙ্গে আমলটি করেছে, দোয়াগুলো পাঠ করেছে, ও আল্লাহ সবার আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ জীবনে যত গুনাহ করেছি আমরা, যারা হাত উঠিয়েছে আল্লাহ কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে, আল্লাহ জীবনের যৌবনের পাহাড় পরিমাণ যত গুনাহ আছে ও আল্লাহ সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, জীবনে গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ জীবনের যৌবনের গুনাহগুলো আজকে ক্ষমা করে দাও। আল্লাহ আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, টাকা নাই পয়সা নাই, বিপদের মধ্যে আছে, আল্লাহ তাদের জন্য গাইবী রিজিকের দরজা খুলে দাও, অভাবগুলোকে দূর করে দাও, তাদেরকে তুমি টাকা পয়সা দিয়ে ধনী বানিয়ে দাও, গরিব অসহায়দেরকে দান করতে পারে আল্লাহ সেই তৌফিক দাও। আল্লাহ যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহ অনেক দোয়া করছে, অনেক স্বপ্ন দেখছে মনে মনে, আল্লাহ সকলের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, সকলের মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যার মনের মধ্যে যে স্বপ্ন আশা আকাঙ্ক্ষা তুমি আল্লাহ পূরণ করে দাও। আয় আল্লাহ, অনেক মহিলা মা বোনদের পরিবার সংসারের মধ্যে অশান্তি, স্বামী ভালো না, শ্বশুর ভালো না, শাশুড়ি ভালো না, আল্লাহ ছেলে সন্তান কথা শোনে না, ও আল্লাহ সেই মহিলা মা বোনদের পরিবার সংসারের মধ্যে সুখীময় জীবন দান করে দাও, বিপদ আপদ দূর করে দাও, বালা মুসিবত দূর করে দাও, হায়াতের মধ্যে জীবনের মধ্যে আল্লাহ তুমি বরকত দান করে দাও। আসমানি বালা আসমানি উঠে নাও, জমিনি বালা জমিনি দাফন করে দাও। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে বন্ধু বান্ধব সহকারে পাড়া প্রতিবেশী সহকারে যারা যারা অন্ধকার কবরে আছে, আল্লাহ সবার জন্য আজকে মন থেকে দোয়া করি, আল্লাহ সবার কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আল্লাহ সারা বিশ্বের মুসলমান দেশগুলোকে শক্তিশালী করো, মুসলমানদেরকে শক্তিশালী করো, বিজয়ী দান করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যেদিন হযরত মালাকুল মাউত চলে আসবে সেই কঠিন মুহূর্তে তোমার বিশ্ব নবীর আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের চেহারাটা আমাদের চোখের সম্মুখে ভাসিয়ে আমাদের দিলে এবং জবানে জারি করে দিও মধুর কালেমা, কালিমাই তাইয়্যিবা, লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, আশা করি খুব সুন্দর এই আমলটি আজকে করতে পেরেছেন। আপনার কপাল ভালো, গান বাজনা না দেখে, সিনেমা নাটক না দেখে এই শ্রেষ্ঠ কোরআনি আমলটি, নবীজির শিখানো শ্রেষ্ঠ গুনামাফের দোয়াটি পাঠ করেছিলেন। ইনশাআল্লাহ আল্লাহ খুশি হয়ে গিয়েছে। তাহলে আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ও হ্যাঁ, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনটাকে সুন্দর করে দিক, বিপদ আপদ দূর করুক, লক্ষ লক্ষ টাকার মালিক বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।